আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। বন্ধুগণ, আল কোরআনের দার্সে আমি আপনাদের সামনে সূরাতুল মুলকের প্রথম আয়াতে কারিমা এবং 1 থেকে 2 নম্বর আয়াতে কারিমা আপনাদের সামনে অর্থসহ উপস্থাপন করছি এবং সংক্ষিপ্ত ব্যাখ্যা করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। বন্ধুগণ, সূরাতুল মুলুক মক্কায় অবতীর্ণ হয়। এটি 67 নম্বর সূরা। এর আয়াত সংখ্যা হচ্ছে 30 খান আয়াত। বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীর সকল বিষয়গুলো কোরআন কারীমের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। মুলক, মুলুক মানে সাম্রাজ্য, রাষ্ট্র, আধুনিককালের মুলুক রাষ্ট্র, এটাও এই অর্থে ব্যবহৃত হয়েছে। তো গোটা পৃথিবীটা জাহান, এই যে আজকের যে বিশ্ব, জলভাগ স্থলভাগ যা কিছু দেখছি, উপরের আকাশ, তো সৃষ্টি জগতের সম্পূর্ণটাই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মুলুক, সাম্রাজ্য। আল্লাহ তাআলা এই গোটা সৃষ্টি জগৎটাই তার একটা রাষ্ট্রের মতো তিনি সেটা পরিচালনা করেন। এজন্য তিনি মুলুকের বর্ণনায় শুরুতে মানে যে শব্দ দিয়ে তিনি এই আয়াতে কারিমা শুরু করেছেন সেটা হচ্ছে তাবারাকা, মানে বরকতময়, সুবহানাল্লাহ। এই প্রথমেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয় দিচ্ছেন এভাবে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, মানে এই যে বিশ্ব ব্যবস্থা, এই যে বিশ্ব আলাম, প্রত্যেকটি আলাম তিনি সৃষ্টি করেছেন এবং তাবারাকাল্লাযী, তিনি সেই বরকতময় আল্লাহ, বিয়াদিহিল মুলক, তার হাতেই রয়েছে সমস্ত সাম্রাজ্য। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আর তিনি হচ্ছেন সর্বময় শক্তির আধার। সুবহানাল্লাহ।
মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয়, তিনি সৃষ্টিতত্ত্বের এই সূরাতে আপনি যদি দেখেন তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আল্লাহ তাআলার সৃষ্টি নিয়ে, সৃষ্টির তত্ত্ব, মানে এক একটা সৃষ্টির এক একটা যে বৈশিষ্ট্য এবং এই সৃষ্টির স্রষ্টা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সে সম্পর্কে বলা হয়েছে। আল্লাহ তাআলা বলছেন আল্লাযী খালাকাল মাউত, তিনি সৃষ্টি করেছেন মাউত মানে মৃত্যু, ওয়াল হায়াতা এবং জীবন। তিনি মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছেন, এর কারণটা তিনি বলেছেন লিয়াবলুয়াকুম, তিনি তোমাদেরকে পরীক্ষা করবেন, আইয়ুকুম, তোমাদের মধ্যে কে আহসানু উত্তম আমালা, আমল করবে। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে জীবন দিয়েছেন, এই দুনিয়ার যে জীবনটা দেওয়া হয়েছে মানুষদেরকে, এটা একটা পরীক্ষা করার জন্য। কি পরীক্ষা? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কে পূর্ণ কাজ করো, ভালো কাজ করো। ওয়া হুয়াল আজিজুল গফুর, আর তিনি হচ্ছেন পরাক্রমশালী, তিনি ক্ষমাশীল। বন্ধুগণ, শুরুতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মানে বিরাট এক পরিচয় আমাদের সামনে উপস্থাপন করেছে, যে পরিচয়টা আমরা জানি না। আমরা আল্লাহ তাআলাকে আমরা কিভাবে চিন্তা করি, কিভাবে ভাবি, এই ভাবনাটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সামনে উপস্থাপন করেছেন। এর মধ্যে আরেকটি বিষয় হচ্ছে তিনি জীবন, এই যে আমরা দুনিয়াতে আসছি, আমাদেরকে জীবন দেওয়া হয়েছে এবং মৃত্যু দেওয়া হয়েছে। জীবন পাওয়ার পর স্বাভাবিক অবস্থায় সে নির্দিষ্ট একটা সময় তার মৃত্যুবরণ করবে, মৃত্যু আসবেই। এবং সেই জীবনটা আমরা কিভাবে পরিচালনা করব, কোন সিস্টেমে আমার জীবনকে আমি ব্যয় করব, জীবনকে একটা পরীক্ষার ক্ষেত্র বলা হয়েছে। আর সেই পরীক্ষায় আমরা সকলে উত্তীর্ণ হতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই একটি সুফল সফল জীবন দান করেন, যে জীবনে আমি আপনি পূর্ণ অর্জন করতে পারি। কবি বলেছেন, এই জীবন নহে শুধু খেলিবার তরে, মহৎ উদ্দেশ্য আছে এর ভিতরে। এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে তুমি। বন্ধুগণ, এমন জীবন গঠন করতে হবে যে জীবন আমার মৃত্যুর সাথে সাথে, আপনার মৃত্যুর সাথে সাথে আমি হাসতে হাসতে জান্নাতে চলে যাব, আর দুনিয়ার মানুষ আমার জন্য কাঁদবে। আল্লাহ আমাদের।